এই বিশ্ব ভালবাসা দিবস চালু করা হলো উনিশশো সালের আগ পর্যন্ত বাংলাদেশে এটা চালু হয় নাই আপনারা হিস্ট্রি ঘাটেন পরেন উনিশশো সালে ওই সময় একটা পত্রিকা ছিল সম্ভবত তার নাম যাই যাই দিন ওর একটা সম্পাদক ছিল তার নাম হচ্ছে শফিক রহমান অনলাইনে ঘাটেন দেখেন পাবেন এ লন্ডনে থাকতো ওখানে পড়াশোনা করছে ওখানকার কৃষ্টি কালচার শিখে এসে উনিশশো সালে প্রথম বাংলাদেশের মাটিতে এইভাবে ঢাকঢোল পিটায় এই বিশ্ব ভালোবাসা দিবস চালু করা হল এই যে ইয়াং জেনারেশন কেউই জানে না এগুলো ছিল খ্রিস্টান ওটা দুইশো সত্তর সাল কি নব্বই সালের কথা অনেক আগের কথা ওখানে একটা সেন্ট বলে যে মার্টিন আপনারা বলেন এটা একটা ধর্মযাজকের নামেই আপনারা তো অনেকে জানেনও না যে সেন্ট মার্টিন দিবসও আছে সেন্ট মার্টিনও কিন্তু দিবস আছে প্রত্যেক ধর্ম নামে পশ্চিমরা দিবস তৈরি করছে আর সেন্ট মার্টিন দিবস কবে জানেন আপনারা এগারো নভেম্বর কত তারিখ এগারো নভেম্বর তা ওটা আবার পালন করতে যায় না বললাম যে বলতে চাই নাই তা বলে ফেললাম প্রত্যেক সাইন্ট সেন্টের নামে ওরা এরকম করে একটা দিবস বানায় ওদেরকে স্মরণীয় করে রাখার জন্য কথা বুঝতে পারছেন আমরা কি কখন আবু বকর দিবস বানিয়েছি ওমর দিবস আছে ইসলামে বদর দিবস বলে কিছু আছে উহুর দিবস আছে মক্কা বিজয়ের দিনও কি আমরা বিজয় দিবস পালন করি ইসলামে আছে ঈদ উল ফিতর ঈদ উল আজহা কি আছে ঈদ উল ফিতর ঈদ উল আজহা আছে আমাদের আশুরা আছে মহাররাম আছে ওখানে ইবাদত আছে তারপরে আমাদের আরাফার দিনে সমের ব্যাপার আছে জিলহজে হজের ব্যাপার আছে রমাদানের রমাদানের ব্যাপার আছে এইগুলো আছে আমরা কি নির্দিষ্ট করে কোনো দিনকে শুভ অশুভ এরকম ফিক্স করি এই দিনটা শুভ এই দিনটা অশুভ এগুলো তো শিরক এগুলো কি ওই সাইন্টের নাম ছিল ভ্যালেন্টাইন ও নিজে ছিল একজন চরিত্রহীন ছোট ছোট মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে বিছানায় নিত আর এবং ওটাকে সে বৈধতা দেওয়ার চেষ্টা করত ওদের জেনারেশন ওদের প্রজন্ম তো এরকমই দেখেন না আপনারা পশ্চিমে ওদের ওখানে ওদের ফ্রি সেক্সের দেশ কি বলে ফ্রি সেক্স এর দেশ মানে যে যার সাথে ইচ্ছা সেক্স করতে পারে এখানে বৈবাহিক সম্পর্ক করে সেক্স করতে হবে জরুরি না ওখানে এটা বাক স্বাধীনতা ইচ্ছা হইলো একজন মদ কাটাইলো কোনো সমস্যা রাত কাটাইলো কোনো সমস্যা নাই ইচ্ছা হইলো একটা হিজরা একটা হিজরার সাথে রাত কাটাই কোনো সমস্যা নাই ইচ্ছা হইলো মানে কি বলবো একটা ছেলে পাঁচটা মেয়ের সাথে একসাথে জেনা করলো তাও সমস্যা নাই পাঁচটা ছেলে মিলে একটা মেয়ের সাথে জেনা করলে কোনো সমস্যা নাই এইগুলো আরো ভিডিও করে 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 ইন্ডাস্ট্রি বানাইছে এরা ওই ইন্ডাস্ট্রির নাম দিয়েছে পর্ন ইন্ডাস্ট্রি কি ইন্ডাস্ট্রি পর্ন ইন্ডাস্ট্রি এগুলো যেগুলো অনলাইনে দেখানো হয় এগুলো কোনোটা বাস্তব না রিয়েল না এগুলো শুটিং করা এগুলো কি যেমন নাটক সিনেমা আপনারা দেখেন শুটিং করা এগুলো কি বাস্তব স্ক্রিপ্ট লেখা হয় দশটা ক্যামেরা থাকে লাইট ক্যামেরা অ্যাকশন তারপর শুটিং শুরু হয় ঠিক পন ইন্ডাস্ট্রিটা এরকম একটা ইন্ডাস্ট্রি এটা কোনো রিয়েল কিছু না ওইটা সারা দুনিয়ার মানুষকে এরকম বেহা নগ্নতা বেহা নগ্নতা ছড়িয়ে দিয়ে ইন্টারনেটের মাধ্যমে প্রত্যেকটা দেশে দেশে দুনিয়া এই হলো সভ্যতা পুরা ওই সভ্যতার এই ছিল সাইন্ট সাইন্ট বলা হয় মানে সাইন্ট ধর্মযাজক যে না করতো এর বৈধতা দেওয়ার চেষ্টা করত তো ওই সময় যে রাষ্ট্রপ্রধান ছিল ওর নাম সম্ভবত ক্ল্যাডিয়াস না কি জানি হবে আমার মনে নাই অনেকদিন আগের পরে মেবি সেকেন্ড দ্বিতীয় ক্ল্যাডিয়াস হতে পারে নামটা ভুলো হতে পারে দেখে চেক করে তো এ আবার ছিল একটু এ দেখছে না এগুলো তো চলবে না এরকম ধর্মের নাম দিয়ে আপনি মেয়েদের সাথে এরকম করবেন কি বলে নষ্টামি করবেন এগুলো চলবে না ওকে ধরে জেলখানায় ঢুকাইছে জেলখানায় ঢুকানোর পরে একজন কারারক্ষী আছে ওই কারারক্ষীর মেয়ে আবার অন্ধ আর এ সাইনটা আবার চিকিৎসকও ছিল সে আবার ট্রিটমেন্টও করত চিকিৎসকও ছিল সে চিকিৎসা করে করে ওই মেয়েটার চোখ কিছুটা ভালো করে দেয় পরে ওই মেয়ের সাথেও আবার জেনায় লিপ্ত হয় এরপরে একে ফাঁসি দেওয়া হয় এরও প্রায় দুইশো বছর পরে চারশো মনে হয় নব্বই সাল কি তেরানব্বই সালের দিকে এসে ওই পরের জেনারেশনের কোনো একটা রাজা ওর নামও ভুলে গেছেন এটা মনে রাখতেও চাই না আসলে মনে রাখার বিষয়ও নাই সে এসে ওই দিবসটাকে চালু করলো যে সে একটা খুব বড় মস্ত প্রেমিক ছিল মহাপুরুষ ছিল মহাপ্রেমিক ছিল তাকে স্মরণ করে রাখা উচিত স্মরণীয় করে রাখা উচিত ওই সময় থেকে চোদ্দ ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে চালু হয়েছে এরপরে ইউরোপের মধ্যে শোনেন ইউরোপের মধ্যে কয়েকটা দেশ ছাড়া কেউ অনেক সময় গ্রহণ করে নাই ফ্রান্সে সতেরোশো মনে হয় উনআশি সালের দিকে সতেরোশো উনআশি সালের দিকে ফ্রান্স সরকার এটাকে নিষিদ্ধ করছিল ওরাই মানে নাই অস্ট্রিয়া হাঙ্গেরি মানে নাই জার্মানি মানে নাই এরা বলছে এইসব নষ্টামী আবার দিবস পালন করার কি আছে ওরা কিন্তু মুসলিম ছিল না অমুসলিম তারাই মানে নাই তারপরে মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রি তো মানেই নাই পাকিস্তানও মানে নাই ইন্দোনেশিয়াও এটা হারাম ব্যান করছে অনেক কান্ট্রি এটাকে ব্যান করে দিছে শুধু দুইটা কান্ট্রি কথা বলবো কয়টা বলেন দুইটা কান্ট্রি যে দুইটা কান্ট্রি ফিলিস্তিনে ইসরায়েলের পক্ষে কাজ করেছে কি মিল আছে এখানে আবার একটা এটা একটা মিস্টেরিয়াস ব্যাপার যে দুইটা দেশের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরাইলের মতো জারজ রাষ্ট্রের জন্ম হয়েছে এখনো সাহায্য সহযোগিতা পেট্রোনাইজ করে যাচ্ছে ওই দুইটা রাষ্ট্র এটাকে জিয়ে রাখছে একটা নাম ব্রিটেন ওই যে আপনারা লন্ডন যেতে চান যেখানে এখানে আরেকটা নাম হচ্ছে আমেরিকা শুধুমাত্র ব্রিটেনই প্রতি বছর প্রায় একশো কোটি পাউন্ড খরচ করে এই দিবসটাকে জিয়ে রাখার জন্য এবং সারা বিশ্ব এটাকে ছড়ায় দেওয়ার জন্য আর কত শুনবেন এগুলো বলতে থাকলে এগুলো নেই রাত পার করা যায় মূল কথা হচ্ছে এটা আসলো পশ্চিমা সভ্যতা থেকে কিন্তু পশ্চিমা সভ্যতার কে অনেক বড় বড় রাষ্ট্রটা গ্রহণ করে নাই গ্রহণ করে নিয়েছো তোমরা যুবক ছেলেরা যুবতী মেয়েরা গ্রহণ করলা তোমরা যারা মুসলিম কান্ট্রির ছেলে মেয়েরা গ্রহণ করলা তোমরা যারা আল্লাহ তোমাদেরকে মুসলিম পরিবারে জন্ম নেওয়ার তৌফিক দিয়েছিলেন গ্রহণ করলো কারা যারা উম্মতে মুহাম্মাদি বলে দাবি করে চিন্তা করা যায় আর বাংলাদেশে সুভান আল্লাহ বাংলাদেশে এটা কিন্তু ছিল না উনিশশো তিরানব্বই সালের আগ পর্যন্ত এটা ছিল না কত সাল বলেন উনিশশো তিরানব্বই সালের আগ পর্যন্ত বাংলাদেশে এটা চালু হয় নাই আপনার হিস্ট্রি ঘাটেন পড়েন কবে থেকে এটা শুরু হলো উনিশশো সালে ওই সময় একটা পত্রিকা ছিল সম্ভবত তার নাম জয় জায় দিন নাম শুনছেন ওর একটা সম্পাদক ছিল তার নাম হচ্ছে শফিক রহমান কি রহমান অনলাইনে ঘাটেন দেখেন পাবেন এ লন্ডন এই এ লন্ডনে থাকতো ওখানে পড়াশোনা করছে ওখানকার সৃষ্টি কালচার শিখে এসে উনিশশো সালে প্রথম বাংলাদেশের মাটিতে এইভাবে ঢাক ঢোল পিটায় এই বিশ্ব ভালোবাসা দিবস চালু করা হল যার মধ্য দিয়ে এই কাজগুলো এখন হচ্ছে কত সালে উনিশশো তিরানব্বই এই যে ইয়াং জেনারেশন কেউই জানে না এগুলা ছুটতেছে একটার পিছনে ছুটতেছে আমাদের ইয়াংদের মূল প্রবলেম এটা একটা সামনে কিছু দেখলে দৌড় দেওয়া শুরু করো আর দাঁড়াও রে ভাই দেখো এটা কার থেকে আসছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে কিনা এটা আমাদের সংস্কৃতি কিনা এটা করলে আল্লাহ আবার আমাকে ধরবে কিনা রসুল আবার আমার উপর রাগ হবে কিনা কে আমাদের মাঠে আমার আমল নামে আবার গোনা জন্ম হবে গোনা জমাবে কিনা এগুলো হিসাব আমি কেমন করে দিব এই চিন্তা করতে হবে না তুমি তো তুমি তো ভাই মুসলিম পরিবারের যুবক মুসলিম পরিবারের যুবতী তোমাদের দ্বারা তো আশা করা যায় না অন্যরা করে করুক সেটা না হয় আলাদা বিষয় আমরা ওগুলো দেখতেও চাই না কে কি করে নাইনটিন নাইনটি থ্রিতে এটা বাংলাদেশে আসে আবার বাংলাদেশে আবার ডাবল জাহেলিয়াত আসছে কিরকম যেটা আবার অন্য কান্ট্রিতে আসে নাই বাংলাদেশে এই দিনে আবার আরও একটা দিবস একসাথে ওটার নাম পহেলা ফাল্গুন কিনা বলেন এই দুইটা মিলে এখন উদযাপন হবে কালকে থেকে তো এই উদযাপন করতে আপনাদের সাগর পারে সব ভিড় জমায়ে ফেলছে হোটেল তিন বুক তিনগুণ চারগুণ ভাড়া মাসাল্লাহ আপনারাও তো যারা হোটেল হোটেল মালিক আছেন এই সুযোগ লুফে নিচ্ছেন হ্যাঁ ব্যবসা বেশি হবে তারপরে খাওয়া দাওয়ার হোটেলে প্রাইস বেশি হবে শোনেন একটা হারামকে হারামকে একটা কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন সব হারাম একটা হারামকে কেন্দ্র করে যা কিছু অর্জন করবেন আপনি সবই হারাম বরং এখন আপনার বলা উচিত ছিল ইমানদার হলে আমার হোটেল আজকে বন্ধ আমি এই দিবস উপলক্ষ্যে ভাড়া দিই না সাগরের সামনে তারা এগুলো করতেছে সাগরে এক একটা ঢেউ এটা সাক্ষী থাকতেছে এ সাগরে এক একটা ঢেউ যে ঢেউ আল্লাহর হুকুমে আসে আল্লাহর হুকুমে চলে আপনি ইমানদার মানুষ আল্লাহর বান্দা আল্লাহর মুমিন বান্দা আপনার জন্য আল্লাহ সাগরের তলদেশে অসংখ্য নিয়ামত রিজিক দিয়ে দিয়েছেন আমাদের জন্য দিয়েছেন ওকে আমাদের অনুগত করে দিয়েছেন দাঁড়ান আপনি তার সামনে ও বিনয়ের সাথে আপনার পা ধুয়ে দিবে সাগর বিনয়ের সাথে আপনার কি করবে পা ধুয়ে দিবে আর এই সাগরকে আল্লাহ যদি কোনোদিন বলেন এইখানে এরকম এই অশ্লীলতা হয়েছে বেহায়াপনা হয়েছে জেনা হয়েছে ব্যবিচার হয়েছে সমকামিত হয়েছে এই সাগর তুমি এই সমস্ত এলাকাবাসীকে ধ্বংস করে দাও কি করবেন সেদিন ঠেকাতে পারবেন আমি কাউকে সন্তুষ্ট করার জন্য কথা বলছি না আর কারো অসন্তুষ্টির পরও আমি করছি না যেটা হক সেটা আমাকে বলতে হবে কারণ যদি আমি না বলি ওই গজব আসলে আমি সদ্য ধ্বংস হয়ে যাব আল্লাহ পাক চাইলে এক দিনের মধ্যে এমন সুনামি দিতে পারেন পুরা কক্সবাজার কেন বাংলাদেশ পানির তলে চলে যেতে পারে এই জায়গাকে বেছে নিছে এই জেনা দিবস পালন করার পালন করার জন্য চিন্তা করেন কার ক্যারেক্টার কার আদর্শ এটা ফলো করতেছে আল্লাহ বা কুরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল উসওয়াতুন হাসানাহ তোমাদের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই আছে সর্বোত্তম আদর্শ আর এই দিবস পালনের মধ্য দিয়ে আপনারা ওই সেন্ট ভ্যালেন্টাইনস ওর আদর্শ ফলো করতেছে বলি নাউযু বিল্লাহ হাদিসে নবীজি বলেছেন আল মারউ মা আমানা হাব যে যাকে ভালোবাসবে অন্য আদেশে আসছে যে যে কম যার সাদৃশ্য অনুসরণ করবে তার সাথেই তার হাসর হবে তাহলে আপনারা তার সাথে থাকেন। কার সাথে করতে চান হাসরের হাসর চিন্তা করা যায় আনাস বলতেন যে আমি আল্লাহর নবীকে ভালোবাসি আমি আবু বকরকে ভালোবাসি আমি ওমারকে ভালোবাসি রদি আল্লাহন যদিও আমার আমল তাদের মতো নয় তারপরে আমি আশা করি এই ভালোবাসার খাতিরে আল্লাহ তাদের সাথে আমাকে হাসর করাবেন চিন্তা করা যায়